বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 13, 13.1-এর বেসিক ধারণা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের নাম হলো সসীম ধারা। তাহলে সসীম ধারা শুরু করার পূর্বে প্রথমে আমরা জেনে নেব অনুক্রম কি বা অনুক্রম কাকে বলে। অনুক্রম কাকে বলে? উত্তর হলো, যদি কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এরূপ ভাবে সাজানো যায় যে প্রত্যেকটি রাশি এর পূর্ববর্তী ও পরবর্তী রাশির সাথে কিভাবে সম্পর্কযুক্ত তা জানা যায়, তাহলে এভাবে সাজানো রাশির সেটকে অনুক্রম বলে। অনুক্রম বলে। যেমন 1, 3, 5, 7, এভাবে।
তাহলে যদি কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এরূপভাবে সাজানো যায় যে প্রত্যেকটা রাশি এর পূর্ববর্তী রাশির সাথে কীভাবে সম্পর্কযুক্ত যা জানা যায়, তাহলে এরূপ সাজানো রাশির সেটকে অনুক্রম বলা হয়। এবার আমরা জেনে নিব ধারা কাকে বলে। তাহলে এবারে প্রশ্ন, ধারা কাকে বলে? যদি অনুক্রমের পদগুলোকে যোগ চিহ্ন দিয়ে যুক্ত করা হয় তবে একে ধারা বলে। যেমন 1 + 3 + 5 + 7 প্লাস, এটি একটি ধারা। তাহলে দেখা যায় যে অনুক্রমের পদগুলো যোগ চিহ্ন দিয়ে যুক্ত করলেই সেটা একটি ধারার সৃষ্টি হয়। তাহলে এবার দেখে নিব ধারা কত প্রকার। ধারা মূলত কত প্রকার? কত প্রকার? উত্তর, ধারা মূলত দুই প্রকার। দুই প্রকার যথা সসীম ধারা, আরেকটি হলো অসীম ধারা। এখন সসীম ধারা কাকে বলে?
সসীম ধারা, যে ধারার পদ সংখ্যা গণনা করা যায় বা শেষ পদ থাকে তাকে সসীম ধারা বলে। যেমন 1 3 + 5 + 7 + 51। যেহেতু শেষ পদ রয়েছে, এটার পদ সংখ্যা গণনা করা যাবে, তাহলে এটা একটি সসীম ধারা। আচ্ছা, এবার দেখব অসীম ধারা কাকে বলে। খ, অসীম ধারা কাকে বলে? যে ধারার পদ সংখ্যা গণনা করা যায় না বা শেষ পদ থাকে না, তাকে অসীম ধারা বা অনন্ত ধারা বলে। যেমন 1 + 3 + 5 + 7 প্লাস, তাহলে শেষ পদ নাই, তাহলে এই ধারাটি অসীম ধারা। এবার জেনে নিব এই সসীম ধারা এবং অসীম ধারা প্রত্যেকটি আবার দুই প্রকার, যথা একটি হলো সমান্তর আর একটা হলো গুণোত্তর। প্রশ্ন, প্রত্যেক প্রকার ধারাকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর দুই ভাগে, যথা সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। এবার সমান্তর ধারা কাকে বলে? যে ধারার যে কোনো পদ ও এর পূর্ববর্তী পদের বিয়োগফল সর্বদা সমান, তাকে সমান্তর ধারা বলে। যেমন 1, 3, 5, 7-এর ধারা। তাহলে এখানে যে কোনো পদ 3 মাইনাস পূর্ববর্তী পদ 1 সমান 2, আবার 5 মাইনাস 3 সমান 2, আবার 7 মাইনাস 5 সমান 2। যেহেতু বিয়োগফল সর্বদা সমান, তাহলে এটি একটি সমান্তর ধারা। এবার দেখব গুণোত্তর ধারা কাকে বলে। গুণোত্তর ধারা কাকে বলে? যে ধারার যে কোনো পদ ও এর পূর্ববর্তী পদের ভাগফল সর্বদা সমান, তাকে গুণোত্তর ধারা বলে। যেমন 1 plus 2 plus 4 plus 8 plus 16। এখানে 2 ভাগ 2 ডিভাইডেড বাই 1 সমান 2, 4 divided by 2 equal 2, 8 divided by 4 equal 2 এবং 16 divided by 8 equal to 2। তাহলে দেখা যায় সর্বদা ভাগফল 2, তাহলে এটি একটি গুণোত্তর ধারা। এখন 13.1-এ আমাদের সসীম ধারা নিয়ে আলোচনা। তাহলে সসীম ধারার তা দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো সসীম সমান্তর ধারা, সসীম গুণোত্তর ধারা। তাহলে আমাদের এখানে সসীম সমান্তর ধারা নিয়ে আলোচনা এখানে। এবার প্রয়োজনীয় সূত্রাবলী। সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি পদ সংখ্যা এন হলে এক নম্বরে সমান্তর ধারার এনতম পদ A plus n minus 1 into D। দুই নম্বর সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, যাকে আমরা এসএন দ্বারা প্রকাশ করতে পারি, এসএন সমান n by 2 into 2a plus n minus 1 into d। 3 নম্বরটা হলো সমান্তর ধারা গঠনের সূত্র। গঠনের সূত্র যদি এ এবং ডি দেওয়া থাকে, দেওয়া থাকলে সমান্তর ধারা A plus A plus D plus A plus 2D plus A plus 3D এভাবে চলতে থাকবে। শেষ পদ হবে এনতম পদ, এনতম পদ বা A plus n minus 1 into D। তাহলে 13.1-এর সসীম ধারা, সসীম সমান্তর ধারা, এই সসীম সমান্তর ধারার প্রয়োজনীয় সূত্রাবলী আমরা দেখলাম। আমাদের কাজ হবে এই বেসিকগুলো ভালোভাবে শিখে মনে রাখা এবং 13.1-এর তিনটি সূত্র, তিনটি সূত্রের মধ্যে প্রথম দুটি সূত্র বেশি ব্যবহার হয়। প্রথম সূত্রটি হলো এনতম পদ। এই এনতম পদের সাহায্যে যে কোনো তম পদ নির্ণয় করা যায় বা পদ সংখ্যাও নির্ণয় করা যায় বা যে কোনো পদ দেওয়া থাকলে সেটি কততম পদ সেটি নির্ণয় করা যায়। আর 2 নম্বরটা হলো সমষ্টি সূত্র। এই সমষ্টি সূত্রের মধ্যে চারটা প্রতীক রয়েছে, SN, N, A, D। এই চারটা প্রতীকের মধ্যে যে কোনো তিনটা প্রতীকের মান দেওয়া থাকলে আরেকটা প্রতীকের মান বের করা যায়। তাহলে আমাদের প্রথমে এই সূত্রগুলো শিখে নিতে হবে। তা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও থেকে প্রশ্নগুলো সমাধান শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।